আসসালামু আলাইকুম। আজকে কথা বলতে চাচ্ছি দাঁতের আধুনিক চিকিৎসার একটি অন্যতম আবিষ্কার dental implant সম্বন্ধে। dental implant কিন্তু দাঁত রিপ্লেসমেন্টের এখন সর্বাধুনিক এবং সর্বাধিক প্রচলিত পদ্ধতি। এখানে একটা সার্জিক্যাল আতঙ্ক আছে আমাদের রুগীদেরকে, তারা এই সার্জিক্যাল আতঙ্কের কারণে তারা এটাতে কিছুটা ভয় পান। বাট আমরা বলতে চাই যে ডিজিটাল পদ্ধতিতে বা আমরা guided dental implant যেভাবে করে থাকি, এতে কিন্তু সম্পূর্ণ ব্যথামুক্ত এবং সম্পূর্ণ রক্তপাতবিহীন অবস্থায় আমরা dental implant বসিয়ে থাকি এবং এইটা খুব অল্প সময়ের মধ্যে খুব পারফেক্টলি আপনার মুখে বসে যায়। সো এই গাইডেড ইমপ্ল্যান্ট আসলে কি জিনিস? ডেন্টাল সাধারণত আমরা যদি বলতে চাই, যেমন আগের দিনে যদি আপনার পেটে বা কোথাও কোনো অপারেশন করতে হতো, সেই ক্ষেত্রে কিন্তু ওই জায়গাটা ওপেন করে অ্যাপেন্ডিসাইটিস বলেন, গল ব্লাডার বলেন, ওই জায়গাটা কেটে আবার ওখানে সেলাই করার প্রয়োজন পড়তো। সো এখন কিন্তু সেই অপারেশনগুলো ল্যাপারোস্কোপির মাধ্যমে করা হয়, একটা ফুটা করে বা একাধিক দুই বা তিনটা ফুটা করে ওটা করা হয় এবং এটা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু হিল হয়ে যায়। সো গাইডেড ইমপ্ল্যান্টও আসলে সেরকম একটা পদ্ধতি। সেখানে আপনার মুখের যে টাটা, সেটা ডিজিটাল স্ক্যান এবং সিবিসিটি সিটি স্ক্যানের মাধ্যমে আমরা আগের থেকেই নিয়ে নেই এবং সফটওয়্যারের মাধ্যমে আপনারা ওই জায়গাতে আমরা ভার্চুয়ালি কম্পিউটারের মধ্যে ইমপ্ল্যান্টটা আগে ওখানে বসিয়ে একটা গাইডেড প্লেট বানিয়ে নেই, যেটা আপনার মুখে বসিয়ে খুব অল্প সময়ের মধ্যে শুধু ওই জায়গাতে যেখানে ইমপ্ল্যান্ট বসাতে হবে ওই জায়গাটুকুই সার্জারির প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে কোনো মাড়ি সরানো, স্টিচ দেওয়া বা সেলাই দেওয়ার প্রয়োজন পড়ে না। সো guided implant পদ্ধতিতে আপনি খুবই সহজে খুব অল্প সময়ের মধ্যে এবং ব্যথামুক্তভাবে কিন্তু ইমপ্ল্যান্ট চিকিৎসা করাতে পারেন। সো ইমপ্ল্যান্ট চিকিৎসার এটা একটা বিশাল মিরাকেল এবং আধুনিকায়ন, আপনারা এটা গ্রহণ করেন এবং সর্বাধুনিক ইমপ্ল্যান্ট সেবা আমাদের থেকে পেতে পারেন। আমি ডাক্তার ওয়াহেদুল আলম আলমাজিদি কাজ করছি আমার প্রতিষ্ঠান ডেন্টাল ওয়ার্ল্ডে দীর্ঘ প্রায় 20 বছর ধরে এবং ইমপ্ল্যান্ট নিয়ে কাজ করছি 2007 সাল থেকে কাজ করে যাচ্ছি এবং আমি মনোয়ারা ডেন্টাল হসপিটালে কনসালটেন্ট হিসেবে আছি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিজিটাল ইমপ্ল্যান্টের সকল সার্ভিস প্রোভাইড করে থাকবো। ধন্যবাদ।